হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার বুদ্ধ পূর্ণিমার সময়সূচি নিয়ে। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তার সাথে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে নির্দিষ্ট সময়ের আগে অর্থাৎ যথাযথ সময়ে সমস্ত রকম যা ধর্মীয় আলোচনা রয়েছে, উৎসব, রীতি রেওয়াজ রয়েছে, সেগুলো আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। তা চলুন কথা না বাড়িয়ে সরাসরি শুরু করি আমরা বুদ্ধ পূর্ণিমার নির্ঘণ্ট নিয়ে। বুদ্ধ পূর্ণিমা 2024 সালে 1431-এর এই বছর কিন্তু বৈশাখ মাসে না হয়ে তা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। এই বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র হিন্দুদের কাছে নয়, বৌদ্ধ, অন্যান্য তার পার্শ্ববর্তী কিছু দেশে যেখানে বুদ্ধদের প্রভাব রয়েছে সেসব স্থানে বিশেষ গুরুত্ব সহকারে পালিত হয়। এই দিন গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে এই দিনেই তিনি বোধি লাভ করেছিলেন। সেই জন্য এই দিনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখে নিই, উপবাস হচ্ছে 9 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, 23শে মে ইংরেজি 23শে মে 2024 ইংরেজি বৃহস্পতিবার। এই পূর্ণিমা শুরু হচ্ছে 8ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, 22শে মে 2024 ইংরাজি বুধবার সন্ধ্যা 6টা 32 মিনিট থেকে। আবারও বলি, শুরু হচ্ছে 8ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, 22শে মে 2024 ইংরেজি বুধবার সন্ধ্যা 6টা 2 মিনিট থেকে শুরু। এই পূর্ণিমার সমাপ্তি অর্থাৎ শেষ হচ্ছে 9 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, 23শে মে 2024 ইংরেজি বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 46 মিনিট পর্যন্ত। আবারও বলি, এই পূর্ণিমা সমাপ্তি হচ্ছে 2024 সালের 1431 বঙ্গাব্দ, 9 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, 23শে মে ইংরেজি 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 46 মিনিট পর্যন্ত। এই হচ্ছে সম্পূর্ণ সময়সূচি।